বিয়েবাড়ি যাওয়ার বাসের সাথে ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষ, ঘটনাস্থলে মৃত্যু হয় ছোট গাড়ির চালকের। বিস্তারিত রিপোর্ট। বিয়েবাড়ি যাওয়ার বাস ও একশো সাত ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল গাড়ি চালকের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যের পর নদিয়ার রানাঘাট থানার হবিবপুরের জাতীয় সড়কে। সূত্রের খবর, হবিবপুর এলাকায় মা হোটেলের সামনে একটি কলকাতাগামী বাসের সাথে একটি একশো সাত গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় গুরুতর আহত একশো সাত গাড়ির চালককে হবিবপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন বাসযাত্রী। জানা গেছে, বাসটি কন্যাযাত্রী নিয়ে যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই কন্যাযাত্রী বাসটি রং রুটে বেপরোয়া গতিতে চলছিল। বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। দুর্ঘটনায় আহত বাসযাত্রীদের হবিবপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। হবিবপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে অনেককেই। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে রানাঘাট থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি আটক করেছে রানাঘাট থানার পুলিশ। দেখুন সেখানকার চিত্র।
দেখলাম বাসের সঙ্গে আর ওই ছোটো বাচ্চা হাতির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কতজন আহত হয়েছে দুর্ঘটনা?
আহত গাড়ির ছোটো গাড়ির ড্রাইভারটা মারাই গিয়েছে, আর বড় গাড়িতে কটা আহত হয়েছে সেটা আমি বলতে পারলাম না, অত দেখতে পারি। তবে দোষটা পুরো বাসের।
বাস কোন দিকে যাচ্ছিল?
বাস রানাঘাটের দিকে যাচ্ছিল,
কি ওটা বিয়ে বাড়ির কোনো বাস ছিল না এমনি সরকারি বাস?
বিয়ে বাড়ির দিয়ে যাচ্ছিল ওরা। পুরো দোষটাই বাসের। ও ওভারটেক করতে গিয়ে একে মেরে দিল।
এবং রং সাইড দিয়ে যাচ্ছিল?
এই সাইড দিয়ে রং সাইড।
হ্যাঁ, রং সাইডে।
আপনার নাম? আপনার নাম?
ধীরেন দাস, ধীরেন দাস।
হ্যাঁ, কি ঘটেছিল?
এই ছোট গাড়িটা এই রোড দিয়ে যাচ্ছিলো, এই গাড়ি ছোট গাড়িটা ঠিক রোডেই যাচ্ছিলো, ওই বাসটাই অনলাইনে চলে এসেছে, মানে উল্টো চলে এসেছে। বড় গাড়িটা হয়তো ভুল যাচ্ছিল, আর বাসটা কলকাতা যাচ্ছিল, আর ছোট গাড়িটা কৃষ্ণনগরের দিক যাচ্ছিল।
বাসটা কোন দিকে যাচ্ছিল? বাসের যাত্রীরা
না, যাত্রীরা খুব ভালো আছে, ওদের কিছু অসুবিধা হয়নি।
মারা গেছে কি?
তো ছোট গাড়ির ড্রাইভারটা মারা গিয়েছে।
ওটা কি বিয়ে বাড়ির বাস ছিল?
হ্যাঁ, বিয়ে বাড়ির বাস ছিল।
আপনার নাম?
বাদল মণ্ডল।
যে লোকটা দেখেছিল।
একটা শুধু ড্রাইভার।